আজ আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম, চুলার আঁচ বাড়িয়ে দেব, সরষে দিলাম। পেঁয়াজ আমার বেরেস্তা হয়ে আসছে। এখন আমি সমস্ত মশলা একসাথে মিশিয়ে রেখেছি, এগুলি আমি দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। ময়লা দিন। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করবো, সেখানে মুরগির মাংসগুলি আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে তারপরে লেবুর পানিতে ভিজিয়ে রেখেছি। কারণ ব্রয়লার মুরগির মাংসের মধ্যে একটু কেমন কেমন গন্ধ লাগে, ছেলেরা খেতে চায় না, এই জন্য আমি এটা আজকে ওইভাবে করলাম। ওইভাবে করলে আমার বড় ছেলে বললো যে সে নাকি দেখেছে লেবু পানিতে ভিজিয়ে রাখলে মাংসটা গন্ধ করে না আর কি। ওকে, দেখতে থাকুন আপনারা। আজকে আমি মুরগির মাংস রান্না করতে করতে একটা ছোট্ট একটা ভূতের গল্প বলবো। হ্যাঁ, ভূতের গল্প হলো অনেক বছর আগের কথা। আমি তখন নারায়ণগঞ্জে একটা বাসায় ভাড়া থাকি। আমার ছেলের বাবা থাকতো বিদেশে, আমি থাকতাম তিনতলা। তখন আমি ইন্টার পরীক্ষা দিব, আমার ছেলে পড়ে ক্লাস করতে। তো আমি বেসিক্যালি দুটো মেয়ে আমার সাথে সাবজেক্ট ছিল, বাসা ভাড়া আমি নিয়েছি, কিন্তু সাবজেক্ট ছিল দুটা মেয়ে। ও একজন ইসে পড়তো, অনার্সে পড়তো, আর আরেকজন ক্লাস 9-এ পড়তো। তারপর একদিন আমরা সবাই একসাথে বসি, তিন চারজন বসি, আমার ছেলেও পড়ছে। এরকম সময় আমাকে মেয়েটা বললো যে আপা জানেন, এই বাসার ছাদের উপরে না, ভূত আছে। কেমনে বুঝলা তুমি যে ভূত আছে এই বাসায়? আপনি জানেন না, আপনাকে আজকে আমি দেখাবো ভূত আছে যে বাড়িতে। আচ্ছা ঠিক আছে, দেখাও। তো কয়টার সময় দেখাবা? বললো যে রাত 12টার পরে দেখাবো। তা আমি আবার ভূত টুত বিশ্বাস করি, কারণ অপছায়া অনেক সময় আমার চোখে ধরা পড়ছে। এই জন্য আমার একটু ভূতের প্রতি বিশ্বাস আছে যে ভূত আছে বা জিন জাতীয় জিনিস আছে, খারাপ জিন আছে, ভালো জিন আছে, সব কিছু আছে। রাত 12টা বাজার অপেক্ষা রইলাম। তো অনেক রাত হয়ে গেছে, শীতের রাত। তারপর আমি বসে আছি। অনেক সময় এই অনার্সে যে পরে মেয়েটা, সে মেয়েটা বললো যে আপা 12টা বাজে। বয়স আমি তাদের ছোটই ছিলাম, তারপরে আপা ডাকতো, বড়টা ছোটই ছিলাম। তো আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তো এই জন্য পড়ালেখাটা হয় নাই। বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে পড়ালেখা করছি। পরে মেয়েটা বললাম আমি যে ঠিক আছে চলো দেখি আজকে ভূত দেখবো ছাদের উপরে। মানে রাত্রে ঘুমানোর পর থেকে টুকটাক টুকটাক শব্দ হইতেছিল উপরে, ছাদের উপরে। বাড়িওয়ালা আবার ওই চাবি নিয়ে যায় প্রতিদিন। তাই আমি ভাবছি যে স্টিলের দরজা, স্টিলের দরজা আর কি, স্টিলের দরজা, এটার ফাঁক দিয়ে হয়তো কিছু দেখা যাবে। তো ভাবি নাই যে তালা খোলা আছে। হঠাৎ করে দেখি উঠছি চারতলা, মানে তিনতলা, আমার উপরে চারতলা ছাদ আর কি। উঠছি, উঠার পরে দেখলাম যে একটা সাদা বিড়াল, চারিদিকে ই দেওয়া, ওয়াল দেওয়া, বেরি দেওয়া ছাদের মধ্যে। এখন একটা বিড়াল, সাদা একটা বিড়াল ঘুরতেছে ওয়ালের উপরে। কিন্তু এত উপরে বিড়াল ইসের উপরে ঘুরতেছে। পরে হঠাৎ করে আমাদের দিকে একটু তাকালো। তাকানোর পরে বিড়ালের চোখ সাধারণত রাত্রে জ্বলে, সাথে লাইট ছিল না। তো তাকালো, তাকানোর পরে এই যে বিড়ালের চোখগুলি জ্বলতেছে। জ্বলতেছে, আমি তো দূর আপা, এগুলি ই কথা, আমি এগুলি বিশ্বাস করি না, এই যে বিড়ালের চোখ রাত্রে এমনি জ্বলে। তারা দেখ কি হয়।
ওই বিড়াল তো ভাবতেছিল যে আমরা কিছু একটা মানে করার জন্য উঠছি বা ওদের দেখার জন্য উঠছি। পরে দেখি বিড়ালটা নিচে লাফ দিয়ে পড়ে গেল। নিচে লাফ দিয়ে পড়ে দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে দেখি আশেপাশে তো কোনো বিল্ডিং নাই, বিল্ডিং নেই। তারপরে আমার গাটা একটু ছমছম করে উঠলো যে বিড়ালটা কই গেল। খুঁজলাম, চাঁদনি রাত, খুঁজলাম কিন্তু আশেপাশে বিড়ালটা দেখলাম না, বিড়ালটা হাওয়া হয়ে গেছে। পরে অনেকক্ষণ পর আমরা আবার ভিতরে চলে আসছি ছাদে। এখন আবার একটু নেড়ে চেড়ে দেই, মানে যাতে করে নিচে পোড়া না লাগে। একটু আবার ঢেকে দেই, পরে আবার তুলে পানি দিয়ে দেবো, হয়ে যাবে। তারপর এখন আমি ঢাকনাটা তুলে এই কলিজাটা দিয়ে দেবো। কলিজাটা দিয়ে দিলাম। তারপরে সামান্য পানি দেবো, একটু পরে পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। আবার একটু ঢেকে দিই, আর 10 মিনিট রান্না হোক। 10 মিনিট পরে আবার আমি পানি দিয়ে দেবো। পানি দিলে পানিটা ফুটে আসলে মাংস সিদ্ধ হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে আবার নামিয়ে নেব। এখন আমি ঢাকনাটা তুলে পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিই।
আবার ঢেকে দিলাম, আবার 10 মিনিট পরে ফিরে আসছি। ঢাকনাটা তুলে দেখলাম যে আলু সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। কারণ কাঁচামরিচটা যদি আবার সিদ্ধ না হয় তাহলে তরকারি যদি থাকে তাহলে সে তরকারি গন্ধ হয়ে যাবে। এ শুধু মাংসের তরকারির মধ্যে যে কাঁচামরিচ দিলে গন্ধ হবে তা না, আপনি ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে যদি ভালো করে বলক না তোলেন, পরবর্তী সময় ডালটা যদি ঠেকে যায় তখন ওই কাঁচামরিচগুলো তুলে ফেলবেন। তুলে ফেলে তারপরে জাল দিবেন। জাল দিয়ে প্রয়োজন হলে আবার নতুন করে কাঁচামরিচ দিবেন। কাঁচামরিচ থাকা মানেই ডাল আপনার পচে যাবে 100%। Okay, thank you, bye. হয়ে গেল আমার মুরগি রান্না। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।